সকালবেলায় বাইরে গিয়ে দেখলাম প্রতিটা ক্রেটের মধ্যে সবজি লাগানো হয়েছে। আর এটা হচ্ছে মালবেরি গাছ, আমার শাশুড়ি মা দিয়েছিল, বলেছিল আমি যাতে বাবার বাসায় এটা লাগাই। আর এটা নাকি কাঁচা থাকলে টক এবং পাকলে মিষ্টি হয়। তারপর প্রত্যেকটা ক্রেটের মধ্যেই দেখছি আব্বু ধনিয়া পাতা লাগিয়েছে আর বেগুন চারা, টমেটো চারা। যাই হোক, এদিকেও ঝাঁকা দিচ্ছিল লাউ চারার জন্য। আর পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকি।
আজকে আম্মু দুপুরে রান্না করবে। এখানে গরুর মজক নিয়েছে, এখানে মনে হয় একটা না দুইটা গরুর মজক বলতে পারছি না। এই মজক রান্না করবে। এইদিকে পেঁয়াজও কেটে নিয়েছে, আর সাথে রান্না করবে লাউ চিংড়ি মাছ দিয়ে। দেখা যাক কিভাবে রান্না করে। আর আপনাদের সাথে আজকে সারাদিন কি কি করছি আম্মু রান্না বান্না নিয়ে সব কিছুই দেখাবো এই ভিডিওতে। এইদিকে আবার দুধ কচুও কেটে নিয়েছে। এই দুধ কচুগুলা নাকি ভাজি করবে চিংড়ি মাছ দিয়ে।
আম্মু এইদিকে রান্নাবান্নাও শুরু করে দিয়েছে। দুই পাশে দুইটা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ ভাজছিল ভালো করে, আর দোনো পাশেই বলল চিংড়ি মাছের তরকারি রান্না করবে। একটার মধ্যে লাউ বসাবে, আরেকটার মধ্যে হচ্ছে এই তো দুধ কচু ভাজি করবে। আর এই দুধ কচু ভাজিটা আমি প্রথম খাবো। এই ভাজিটা নাকি অনেক ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে করলে। ওইদিকে দুধ কচু ভাজিও করতে দিয়ে দিল, আর এইদিকে লাউও আবার বসিয়ে দিল। লাউটা সুন্দর মতন কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিল। আর এইদিকে আমার কাকি বসে বসে মজক থেকে রক বের করে নিচ্ছিল, আর কি মজকটা ক্লিন করে নিচ্ছিল ভালো করে। আর নাফসানও চুল কাটতে গিয়েছিল সকালে তার নানার সাথে, চুল কেটে এসে পড়েছে। ভাবছি তাকে একটু গোসল করিয়ে দিব, তাই আমিও গরম পানি বসিয়ে দিলাম। আর এইদিকে আমর লাউ রান্নাও হয়ে গেছে, আর দুধ কচু ভাজিটাও করা হয়ে গেছে। তারপরে খাওয়ার সময় ভিডিও করব, দেখা যাক এই দুধ কচু ভাজিটা কেমন হয়। আর খুব সুন্দর করে এই তো মজকটা ক্লিন করে নিয়েছে, একটা রগও নেই, দেখতেই পাচ্ছেন। তারপর এদিকে রান্নাবান্না শুরু করে দিয়েছে, আর আমি চলে গেলাম নাফসানকে গোসল করানোর জন্য। গরম পানি দিয়ে নাফসানকে সুন্দরভাবে গোসল করিয়ে দিলাম। আর এইদিকে দেখ মজক রান্না বসিয়ে দিয়েছে, আর আমি নাফসানকে ঘুম পাড়ানোর জন্য চলে আসলাম।
চোখ বন্ধ করতে বলছি,
চোখ বন্ধ।
আমি তোমার বন্ধ করতে বলছি।
আমি তো বোন।
আবারও সাথে সাথে কথা বলে। ঘুমাও।
ওয়ান।
আমি কিন্তু সাথে সাথে কথা বলতে না করছি। চুপ করে ঘুমাও, চোখটা বন্ধ করো।
টু।
কে চুপ থাকবে?
চুপ।
কে চুপ থাকবে?
দেখতেই পারলেন কত যুদ্ধ করে তাকে ঘুম পাড়িয়ে আসলাম। তারপরে এইদিকে আমি দুপুরের খাবার টাবার খেতে বসে পড়লাম। এখানে প্রথম কচু ভাজিটা নিয়েছি, আর কচু ভাজিটা সত্যি অনেক দারুণ হয়েছিল। আর এইখানে মজক নিয়েছি, আর মজকটা আমার বরাবরই পছন্দ। আমি মজক দিয়ে এক প্লেট ভাত খেয়ে উঠতে পারি। আর তো সাথে লাউ রান্না করেছিল চিংড়ি মাছ দিয়ে। সব খাওয়া দাওয়া শেষ করে আবার একটু চলে গিয়েছিলাম ছাদে। আর এই ইয়েলো কালার ড্রেসটা আম্মু বাসায় এসে দেখি বানিয়ে রেখেছে। আর ড্রেসটা পরে ভাবলাম একটু ছবি বা ভিডিও করা যাক। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।